হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Anadol Plus ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Anadol Plus ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্যারাসিটামল বিপি তিনশো পঁচিশ এমজি এবং ট্রামাডল হাইড্রোক্লোরাইড বিপি সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। তো আর দেরি না করে শুরু করি Anadol Plus ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Anadol Plus ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। মাঝারি এবং মাঝারি থেকে তীব্র ব্যথায় নির্দেশিত। যাদের অত্যন্ত ব্যথার সমস্যা, ব্যথা ভালো হয় না, অনেকের দেখা যায় মাজার ব্যথা, ব্যথার কারণে ওঠা বসা করতে পারে না বা হাঁটাচলা করতে পারে না। আবার অনেকের হাঁটুর ব্যথা, হাঁটুর ব্যথার কারণে সে ঠিকমতো বসতে পারে না বা হাঁটাচলা করতে কষ্ট হয়। পায়ে ব্যথা বা পায়ের গোড়ালিতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, অস্টিও আর্থারাইটিস, রিউম্যাটিক আর্থারাইটিস, বাত ব্যথা, কাঁধের ব্যথা বা হাতের গিরাই ব্যথা, জয়েন্টের ব্যথা, মাজার ব্যথা। আমরা যদি এক কথায় বলতে চাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে Anadol Plus ট্যাবলেটটি কাজ করে। তবে ঔষধটি পাঁচ দিনের বেশি সেবন করা উচিত নয়। ঔষধটির খাওয়ার নিয়ম যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুই থেকে তিনবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বমি বমি ভাব বা বমি, ঝিমুনি, হাই ফিভার, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা, বমি বমি ভাব ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Anadol Plus ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Anadol Plus ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Anadol Plus ট্যাবলেট প্রতি পিসের দাম আট টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।